পাঁচ সন্তানের জনক পর্তুগিজ সুপারস্টার cristiano ronaldo. তার প্রথম সন্তান cristiano ronaldo জুনিয়র। ২০১০ সালের ৪ জুলাই ক্যালিফোর্নিয়ায় সারোগেট প্রেগনেন্সির মাধ্যমে জন্ম নেয় রোনালদোর প্রথম সন্তান। ২০১৭ সালে যমজ সন্তান আসার আগে রোনালদোর একমাত্র সন্তান ছিলেন তিনি। জুনিয়র রোনালদোকে তার পরিবারের বাইরে তেমন একটা দেখা যায় না। সর্বক্ষণ রোনালদো ও জর্জিনার নজরে থাকেন তিনি। জুনিয়র রোনালদোর মায়ের পরিচয় অজানা থাকলেও জর্জিনা তাকে ছেলের মতো করেই লালন পালন করেন। সম্প্রতি খবর রটেছে, রোনালদোর ১২ বছর বয়সী এই সন্তানের রয়েছে রহস্যময়ী এক গার্লফ্রেন্ড, যার কথা কেউ জানে না। এমনকি রোনালদো ও জর্জিনা রদ্রিগেজও ক্রিশ্চিয়ানো রোনালদো জুনিয়রের বান্ধবীর পরিচয় জানেন না। এই বিষয়ে জর্জিনা মন্তব্য দিলেও তার কথায় এই রহস্যের জট খুলেনি। ইন্টারনেটে জুনিয়র রোনালদোর সাথে একটি মেয়ের ছবি ঘুরে বেড়াচ্ছে। ছবির মেয়েটি তার বান্ধবী কিনা সেটি নিশ্চিত হওয়া যায়নি। চলতি বছরের জানুয়ারিতে রোনালদোর বান্ধবীকে নিয়ে I am Georgina নামে নেটফ্লিক্সে একটি ডকুমেন্টারি প্রকাশিত হয়েছিল, যেখানে রোনালদো জুনিয়রের গার্লফ্রেন্ড থাকার কথা বলেছিলেন জর্জিনা রদ্রিগেজ। সেখানে তিনি বলেন, এটা খুব মজার যে রোনালদো জুনিয়রের একটি বান্ধবী আছে, তবে আমি তাকে বলেছি আমি তার বান্ধবীর সাথে দেখা করতে চাই এবং সম্মতি জানাতে চাই। আমি ততটা স্বৈরাচার স্বভাবের মানা। এমনটা সত্যিই হতে পারে যে রদ্রিগেজ নিজেও রোনালদো জুনিয়রের গার্লফ্রেন্ড সম্পর্কে কিছু জানেন না। ১২ বছর বয়সী রোনালদো জুনিয়র ইতিমধ্যেই ম্যানচেস্টার ইউনাইটেডের যুব দলে জায়গা করে নিয়েছেন, যেখানে সে তার বাবার মতোই ফুটবলে বেশ পারদর্শী হয়ে উঠেছে। রোনালদোর ৫ সন্তানের মধ্যে ক্রিশ্চিয়ানো ছাড়াও রয়েছেন ৫ বছর বয়সী যমজ ইভা এবং মাতেও। তারাও জন্ম নিয়েছেন সারোগেট মা থেকে। রদ্রিগেজ ২০১৭ সালের নভেম্বরে কন্যা আলানা মার্টিনাকে জন্ম দেন। ২০২২ সালের এপ্রিলে জর্জিনা ফের যমজ সন্তানের জন্ম দেন, যার একটি সন্তান জন্মের পরপরই মারা যায়।